আপনি লোকেশনে যাওয়ার পরও যদি কাল অন্য জায়গায় যান তো এখানে অটোমেটিক বাড়বে।
ও আচ্ছা, না আমি এটা আজকে প্রথম ব্যবহার করলাম।
না, এটা আপনার অটোমেটিক বাড়বে বলতে কি, আপনি আমি যতক্ষণ ক্লোজ করবো না আপনি রাইড করবেন সারাদিন, সারাদিন বাড়বো।
সাড়ে পঞ্চাশ টাকাই রাখেন।
আচ্ছা, আপনার চারশো টাকা দিলে হচ্ছে।
আপনাকে আবার হ্যাঁ সাতশো টাকা দিলেই হবে, সুবিধা হবে,
ওকে ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, সমস্যা নাই। ঠিক আছে ভাইয়া, thank you, ভালো লাগলো রাইড করে।
জি ভাইয়া, thank you very much.
ওকে, সালাম আলাইকুম। বাসা থেকে বেরোনোর পরে সাইনবোর্ডে এসে বসলাম। তো এক ভাইয়ের সাথে আমার কন্ট্রাক্ট হইলো সূত্রাপুর দুশো টাকা। তো যাইতেছি ভাইকে নিয়ে। তো আগে ভাইকে নামাই দেই, দেখা হচ্ছে আবার আপনাদের মাঝে। তাড়াতাড়ি আইছেন ভাই, আপনার কপাল ভালা, আপনার রাশি ভালা, বুঝতে হইব। আপনার লগে লগে আমার রাশিটাও আজকে ভালো হয়েছে ভাই।
পাঁচশো জিরো।
ওই সময় তেল নিলাম, দিলেন না, ওই যে আছে তো ভাঙতি। ঠিক আছে ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম। দেখ ভাইকে নামাই দিলাম দুইশো টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার এটা প্রথম ট্রিপ, দেখি উবারটা চালু করি। এখানে তো উবার ছাড়া ট্রিপ হবে না, এখানে উবারটা আমাকে চালু করতেই হবে। তাই আগে উবারটা চালু করে নেই। উবারটা চালু করতে উবার একটা কল চলে আসছে, ভাই যাবে নীলক্ষেত, তা ভাইকে আগে রিসিভ করি। যাবো ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। গেলাম। হ্যাঁ বড় ভাই, এই এলাকাটা অনেক গ্যাদারিং। হুম, পুরান ঢাকা। ফাইনালি ভাইকে নিয়ে চলে আসলাম। ভাই দেখি কত আছে, একশো আটচল্লিশ টাকা। তাহলে আপনার দেওয়া লাগতেছে আমার
দেড়শো টাকা রাখেন, আমাকে সাড়ে সাতশো টাকা দিয়ে দেন।
সাড়ে সাড়ে আটশো,
সাতশো দিলে দেড়শো হয় না?
ওই তো চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো। না বস হইল না।
এই চার দোকানের সামনে।
আচ্ছা আচ্ছা, হেলমেটটা দেন। ওকে ঠিক আছে, আসতেছি যান। সাতশো টাকা আছে, সাতশো আছে। তো ভাইকে নামাই দিলাম। ভাই ফের আসছে একশো আটচল্লিশ টাকা। ভাই আমাকে দেড়শো টাকা দেবে, বাট টাকা ভাঙতি নাই, ভাই গেছে ভাঙাতে। তো যাই আমি টাকাটা ভাঙাই নিয়ে আসি আগে। ভাইকে নামাই দিলাম। নামাই দেওয়ার পরে এটা আমার দুই নাম্বার ট্রিপ সম্পূর্ণ করলাম, একটা কন্ট্রাক্ট আর একটা উবারে। তো দুই ট্রিপে হলো আমার তিনশো পঞ্চাশ টাকা। কন্ট্রাক্টে আনছিলাম দুইশো, আরে ভাই দিল একশো পঞ্চাশ, তাহলে তিনশো পঞ্চাশ আমার দুই ট্রিপের ইনকাম। ভাইকে নামানোর পরে কাটাবনে বসেছিলাম, উবারে কোনো ট্রিপ পাইতেছিলাম না। তো এক ভাইকে কন্ট্রাক্ট করলাম, ভাইকে নিয়ে যাবো ময়নুল রোড। ভাইয়ের সাথে আমার কন্ট্রাক্ট হয়েছে দুইশো টাকা। রাস্তা দেখা দূরত্ব দেখাচ্ছে সিক্স পয়েন্ট এইট কিলোমিটার, সময় লাগবে সাতাশ মিনিট। তো যাই ভাইকে পৌঁছাই দেই, ফিরতেছি আবার আপনাদের মাঝে। ততক্ষণ ক্যামেরাটা অন না করে আর থাকতে পারলাম না, ভাইয়ের কারবারটা দেখছেন নি, পুরা একবারে সংসার লিয়া বাইকের মধ্যে উঠছে। আসলে এইভাবে বাইকে উঠাটা রিস্ক। দেখেন কি অবস্থা, সব ঝুল্লা রয়েছে। ব্যাচেলার মানুষ তো, জায়গায় ট্রান্সফার। এখন আছি ক্যান্টনমেন্ট এলাকা। ভাই এই এলাকায় খুব সতর্ক, মানে উনিশ থেকে বিশ হলেই একেবারে মামলা, আপনার কোনো কথাই শুনবে না। তারপরেও ভাই ভালো লাগে, খুব ডিসিপ্লিন একটা এলাকা, মানে ট্রাফিক সিগন্যাল আপনাকে মেনটেন করে চলতে হবে এই এলাকায় আসলে। এই একটা ভাই ভালো। হ্যাঁ, আপনি সিগন্যাল মারলে, নিয়মকানুন জানলে আপনাকে কখনোই মামলা দেবে না। তো যারা নতুন, যারা বোঝে না, তারা এখানে ঢুকলেই ভাই মামলা খায়। তো এখানে অনেকে নতুন যারা আছে ঢুকলে ভাই অবশ্যই সাবধান। তিন সেকেন্ড আছে, যাওয়া যাবে, যাওয়া যাবে না, যাওয়া যাবে না। এই দেখছেন সিগন্যাল, মানে টাইম টু টাইম সিগন্যালে ভাই থামতেই হবে। এখন ঠিক আছে ভাই, ওনাকে ফোন দেন। হ্যাঁ ভাই হেলমেটটা ওনা রাখেন, ওইটা ওনাকে একটা ফোন দেন।
জি জি জি।
হ্যাঁ বিকাশে দিলে দেন, সমস্যা নাই, একটু খরচা সহ দিয়ে দিয়েন, যেহেতু খাটনি হয়েছে। ক্যাশ দিলে ভালো হয়, দেখেন ক্যাশ থাকলে দিলে ভালো হয়, অল্প টাকা তো। আচ্ছা বিকাশে করেন, সমস্যা নেই। ভাইকে নামানোর পরে ভাই আমাকে বিকাশে আড়াইশো টাকা দিল। অনেকক্ষণ বসেছিলাম, উবারে কোনো কল ছিল না, কন্ট্রাক্টে কোনো কল ছিল না। এখন একটা কল ঢুকছে, ছোট ট্রিপ, মাত্র উননব্বই টাকার ফেয়ার। যাইতেছি ভাইকে রিসিভ করতে ইস্টার্ন গার্ডেন রোড। তো যাই ভাইকে আগে রিসিভ করি, ফিরতেছি আবার আপনাদের মাঝে। ফাইনালি ভাই লোকেশনে চলে আসলাম। বাইরে তো দেখি না কু এই কই যাবো আমরা? Eastern garden. গাড়ির নাম্বার ঠিক আছে? Zero four one four. ভাই ওটিপিটা বলেন।
Five two five four.
Five two five four.
পাঁচশো ভাঙতি আছে আপনার কাছে?
যাবো ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ।
তো ভাইকে রিসিভ করলাম, যাইতেছি ইস্টার্ন রোড। রাস্তার দূরত্ব দেখাচ্ছে ফোর পয়েন্ট জিরো কিলোমিটার, সময় লাগবে এগারো মিনিট, গুগল তাই দেখাচ্ছে। তো চলেন ভাইকে নিয়ে যাই, এগারো মিনিট লাগে না বিশ মিনিট লাগে। হ্যাঁ গুগলের তো মাঝে মধ্যে মাথা মুথা নষ্ট হয়ে যায়, কখন কি বলে নিজেও জানে না। তো ভাইকে নামানোর পরে আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে। ফাইনালি ভাইকে নিয়ে চলে আসলাম। ভাই আবার লোকেশনটা চেঞ্জ করছে, এই জন্য একটু আবার দেরি হয়ে গেছে। আপনার এখানে ফেয়ার এমনিতে দেখাইবো, আপনি যদি কাল কিলোমিটার বাড়ান আপনার এখানে অটোমেটিক শো করবে, বুঝছেন?
এখানে অটোমেটিক শো করবে।
শো করে।
হ্যাঁ, আপনি লোকেশনে যাওয়ার পরও যদি কাল অন্য জায়গায় যান তো এখানে অটোমেটিক বাড়বে।
ও ও আচ্ছা, না আমি এটা আজকে প্রথম ব্যবহার করলাম।
না, এটা আপনার অটোমেটিক বাড়বে বলতে কি, আপনি আমি যতক্ষণ ক্লোজ করবো না আপনি রাইড করবেন সারাদিন, সারাদিন বাড়বো।
সারাদিনই পাবো।
হ্যাঁ, এটা বাড়তেই থাকবো, এটা বন্ধ নাই। ভাইয়ের দেওয়া লাগতেছে কত?
আপনাকে আমি আহ, আপনাকে আমি পঞ্চাশ টাকা খুচরা দিই, হ্যাঁ, আপনি একশো পঞ্চাশ টাকায় রাখেন।
আচ্ছা, আপনার চারশো টাকা দিলে হচ্ছে।
আপনাকে আবার হ্যাঁ সাতশো টাকা দিলেই হবে, হ্যাঁ সুবিধা হবে খুচরা ভাড়া দেওয়া লাগে।
ওকে ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, সমস্যা নাই। ঠিক আছে ভাইয়া, thank you, ভালো লাগলো রাইড করে।
জি ভাইয়া, thank you very much.
ওকে, সালাম আলাইকুম। তো ফাইনালি ভাইকে নামাই দিলাম। ভাই আবার যাওয়ার কথা ছিল ইস্টার্ন রুট, ভাই আবার লোকেশন চেঞ্জ করছে। চেঞ্জ করছে বলতে কি, ভাইয়ের এখন এখানে আসতে হবে দরকার, তাই ভাইকে নিয়ে আসলাম এখানে। তখন ফায়ার দেখাইছিল আপনার উননব্বই টাকা, এখন আসছে একশো একত্রিশ টাকা, বাট ভাই আমাকে দেড়শো টাকা দিছে। তো যাক, এই টিপটা সম্পূর্ণ করলাম। উবারের তিন নম্বর টিপ, আর কন্ট্রাক্টে মারলাম দুইটা। তা মোটামুটি আলহামদুলিল্লাহ আটশো টাকার মতন হয়ে গেছে। তো এখন ভাই বাসার দিকে টিপ এখানে তো পাওয়া বড় মুশকিল। তো যাই আগে ভাইকে নামানোর পরে আর একটা টিপ পাইলাম উবারে, ভাই যাবে বিজয়নগর। আইলাম ভাইকে রিসিভ করতে, দেখি ভাই তো এখানে থাকার কথা, ভাই লোকেশন তো এখানে দেখাচ্ছে। দেখি ভাইকে একটা মেসেজ করি। আসপার ভাই, ওকে ক্যান্সেল করেছে চাইছিলাম, এখন
ভাই।
ক্যান্সেল করলে কি হবে, রিডিংটা কমে যায়, পরে টিপ দেয় না, পরে আবার পরের টিপে বিশ টাকা আমার কম দিব, এই জন্য নিয়ে যাই। ওখান থেকে তো আর আপনার মতিঝিল বেশি দূরে না, কাছেই।
হ্যাঁ হ্যাঁ, মতিঝিল তো চার মিনিট লাগবে না আপনার সামনে গেলে।
ওটা ওটা ওখান থেকে মতি বাসা তো নারায়ণগঞ্জ, ওই মতিঝিলে গেলে হয়তো বা ট্রিপ পাইতে পারি।
আপনার বাসা মতিঝিল? ওখানে পাবেন।
যাবো ভাইয়া, বিসমিল্লাহ রহমান রহিম।
আল্লাহ হাফেজ ভাই।
ভাই কোন দিক দিয়ে বাড়াবো একটু দেখাই দিয়েন। ফাইনালি ভাইকে নিয়ে চলে আসলাম এখানে। ভাইয়া খুব তাড়াতাড়ি এসেছেন, আমি দেখলাম যে এখান থেকে মতিঝিল খুব কাছেই, এই জন্য আমরা ট্রিপটা ক্যান্সেল করলাম না। ক্যান্সেল করলে লস তো, ক্যান্সেল করলে পরবর্তী ট্রিপটা বিশ টাকা কম দেবে। একশো চোদ্দো কত ভাই, ঠিক আছে ভাইয়া, ওকে, thank you, ভালো লাগলো রাইড করে। ওকে ভাই, ট্রিপটা সম্পূর্ণ করলাম। ভাই অলরেডি দশটা আঠারো বাজে গেছে, টিপ আর ধরবো না উবারে, এখন চলে যাবো মতিঝিল। মতিঝিল গিয়া টিপ পাবো তা তা এক কাজ, তার চেয়ে বড় এক কাজ করি, বাসার দিকে লোকেশান দিয়ে রাখি। বাসার দিকে লোকেশান দিয়ে রাখলে কি হয়, বাসার দিকে ট্রিপ দিতে পারে। ওকে, লোকেশান বাসার দিকে দিয়ে রাখছি। এখন যেখানে একটা ট্রিপ ঢোকে স্টাফ কোয়ার্টার, ডেমরা, শনির আখড়া, যাত্রাবাড়ি। মতিঝিল বসার পরে এক ভাইকে কন্ট্রাক্ট করলাম, ভাইকে নিয়ে যাইতেছি সাইনবোর্ড। ভাইয়ের সাথে কন্ট্রাক্ট হয়েছে দেড়শো টাকা। ভাই বলছিলাম যে একশো ষাট টাকা দিতে, দশ টাকা টোল, কিন্তু ভাই দেবে না, ভাই দেড়শো টাকায় দেবে। তো যাইতেছি ভাইকে নিয়ে। তো চলেন ভাইকে নামায় দেওয়ার পরে আবার ফিরতেছি আপনাদের মাঝে। ফাইনালি ভাইকে নিয়ে চলে আসলাম সাইনবোর্ড, যেখান থেকে শুরু সেখানে আজকে শেষ করলাম। ঠিক আছে ভাইয়া, thank you. দেখ আজকের এই টিপটা ভাই পোষাইছে, খালি আসতে হয় নাই, প্রতিদিন তো খালি আসি। এই টিপটা আজকে শেষ টিপ মারলাম। যাক, ভাইকে নিয়ে আসলাম কন্ট্রাক্টে মতিঝিল থেকে দেড়শো টাকা। এই টিপটা পোষাইছে ভালোই আজকে। তো ফাইনালি ভাইকে নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে এখন যাচ্ছি বাসায়। অলরেডি সাড়ে এগারোটার কাছাকাছি বেজে গেছে, তো ভাই আর দেরি করা যাবে না। যাই হোক, আজকে খালি আসতে হয় নাই আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের ট্রিপটা সম্পূর্ণ করার পরে মোটামুটি এক হাজার টাকা পার হয়েছে আলহামদুলিল্লাহ, শুকুর আল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকুর যে সহি সালামতে বাসা যাইতে পারতেছি। তো যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়েন। আর যারা Facebook থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।